Everyone, আসসালামু আলাইকুম। চলে এসেছি শাড়ী গ্যালারী থেকে, আমি মোহাম্মদ রাব্বি। তো আজকে আপনাদের জন্য কিছু পার্টিওয়ার লেহেঙ্গা দেখিয়ে দিই। ঈদকে কেন্দ্র করে অনেকেই আছেন যারা একটু প্রিমিয়াম কোয়ালিটির পার্টিওয়ার লেহেঙ্গা পরতে পছন্দ করেন, তাদের জন্য আমি আজকে খুব সুন্দর কিছু লেহেঙ্গা দেখিয়ে দিচ্ছি। এই কালারটা দেখেন, একেবারে ডিফারেন্ট ব্রোঞ্জ কালারের মধ্যে এই লেহেঙ্গাটা আপনারা পেয়ে যাচ্ছেন। পুরোটাতেই গর্জিয়াসলি কাজ করা থাকবে, পুরোটাতে গর্জিয়াসলি কাজ করা, স্টোনের প্লাস সিকোয়েন্সের ওয়ার্ক থাকবে। ভিতরে শার্ট এন্ড সিল্কের ইনার ডাবল লেয়ারের হাঁটু অবধি can can set up করা রয়েছে। আর কালারগুলো কিন্তু খুবই সুন্দর থাকবে। এইটা হচ্ছে খুবই ইউনিক একটা কালার। কোমরের দিকটাতে রেডি বেল্ট মেক করা রয়েছে খুবই সুন্দরভাবে। তো দেখতেই পাচ্ছেন এখানে কিন্তু একটা শাইনি গ্লেজ আসতেছে, এটা হচ্ছে এই সিকোয়েন্সটার জন্য। এখানে হচ্ছে রেইনবো শেডেড সিকোয়েন্স দেয়া, আর যেটা হচ্ছে লাইটে রিফ্লেক্ট করে, লাইট পড়লে হচ্ছে লাইটটাকে রিফ্লেক্ট করে খুবই সুন্দর একটা রোশনি তৈরি হয়। আর পুরোটাতে স্ট্রাইপলি হচ্ছে পিরামিড শেপে বা ট্রায়াঙ্গেল শেপে স্টোনের ওয়ার্ক করা থাকবে। মানে পুরোটা লেহেঙ্গা একটু জ্যামিতিক প্যাটার্নের টেক্সচার দেয়া, কোমরে রেডি বেল্ট মেক করা। একটু টপার অন্যটা দেখাবেন, অন্যান্য কালারগুলো দেখিয়ে দিবেন। তো টোটাল চারটা কালার আপনারা পাচ্ছেন, চারটাই হচ্ছে একদম বর্তমান সময়ের সব থেকে ডিপ আর ডিফারেন্ট অ্যান্ড ইউনিক কালারের মধ্যে। এটা হচ্ছে দোপাট্টাটা ট্রান্সপারেন্ট নেট এবং বর্ডার ওয়ার্ক করা রয়েছে। লেহেঙ্গার কোমরে যে কাজটা as it is same work এখানে করা রয়েছে। আর টপটার ফ্রন্ট ব্যাক বোথ সাইডে গর্জিয়াসলি কাজ করা থাকবে। এটা হচ্ছে ফ্রন্ট, এটা ব্যাক, দেন হচ্ছে দুপাশে স্লিভসে কাজ করা থাকবে। আর ইনারের ফ্যাব্রিকও দেওয়া আছে, আপনারা যেমন হেলদি বা বালকি হন না কেন, যেভাবে খুশি আপনাদের বডি মেজারমেন্ট অনুযায়ী কাস্টমাইজ করিয়ে নিতে পারছেন। আর চাইলে কিন্তু আপনারা এগুলা দিয়ে খুব ইজিলি গাউনেও মেক করিয়ে নিতে পারবেন। আর প্রাইসটা বলে দিচ্ছি, পেয়ে যাচ্ছেন 13,850 টাকা, একেবারে রিজনেবল অ্যান্ড অ্যাফোর্ডেবল প্রাইসে। যাদের হাতে সময় সুযোগ রয়েছে ডিরেক্ট আমাদের শপে এসে দেখে শুনে পারচেজ করতে পারবেন। এগুলোর মধ্যে আরো অনেক অনেক ডিজাইন ভ্যারিয়েশন কালার অপশন আর রয়েছে আমাদের শপে। এই কালারটা কিন্তু খুবই সুন্দর, যারা একটু পার্পল টোনের কালার পছন্দ করেন, ল্যাভেন্ডার লাভার রয়েছেন যারা, তারা এই লেহেঙ্গাটা খুবই সুন্দরভাবে কিন্তু ক্যারি করতে পারেন, স্টিচিং করে খুবই সুন্দর লাগবে। এই যে দেখেন, এটা হচ্ছে কোমরের দিকটাতে খুবই সুন্দরভাবে রেডি বেল্ট মেক করা, আলাদা একটা বিছা স্টাইলে ওয়ার্ক করা থাকবে। দেন পুরোটাতে কোমর থেকে হাঁটু অবধি চেইন ওয়ার্ক করা থাকবে সুতো দিয়ে। আর এই লেহেঙ্গাটার স্পেশালিটি, এটা কিন্তু সম্পূর্ণ লেহেঙ্গাটা গ্লিটার ফ্রি। আর যাদের স্কিনে হচ্ছে অ্যালার্জি বা ইচিং এর প্রবলেম হয়, তাদের কিন্তু এগুলা দিয়ে কোনো ইস্যু হবে না, কারণ এখানে কোনো চমকি বা জড়ি মানে এক্সট্রা কোনো ম্যাটেরিয়াল ছিটানো নাই যেগুলা উঠে যাওয়ার আসলে পসিবিলিটিস রয়েছে। তো যার ফলে এটাতে কোনো অ্যালার্জি রিলেটেড ইস্যু হবে না। তো প্রত্যেকটারই কিন্তু ভিতরে শার্ট এন্ড সিল্কের ইনার ডাবল লেয়ার হাঁটু অবধি can can set up করা রয়েছে, সম্পূর্ণ রিয়েল ঝাড়খান্ড স্টোনের কাজ। এটা হচ্ছে টপের ফ্রন্ট অ্যান্ড ব্যাক বোথ সাইডের কাজ, দুপাশে স্লিভস, দোপাট্টাটা দেখাবেন। তো এর পরবর্তী কালারগুলো আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। যেহেতু কালেকশনগুলো এসছে ঈদের জন্য, যার ফলে হচ্ছে প্রত্যেকটারই কিন্তু কালার অপশন এবং ডিজাইন ভ্যারিয়েশন অ্যাভেলেবেল রয়েছে, যে কয়েকটা কালার হয়।
যার কারণে এখন প্রত্যেকটি আপনারা পেয়ে যাচ্ছেন। তো যারা ঈদের জন্য একটা party wear lehenga পারচেজ করতে চাচ্ছেন প্রিমিয়াম কোয়ালিটির মধ্যে, একেবারে বেস্ট প্রাইসে বেস্ট প্রোডাক্ট পেতে চলে আসবেন শাড়ি গ্যালারিতে। তো এটা আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এটা একটু পিঙ্কিশ টোনের কালার, কালারটা হচ্ছে একটু মিষ্টি টাইপের কালার আর পিঙ্ক কালারের মিক্স আপ করা, খুবই সুন্দর। এই যে এটা হচ্ছে কোমরের দিকে রেডি বেল্ট মেক করা, আর পুরোটা বডিতে এইরকম ভাবে কাজ থাকবে। দেখেন প্যানেলটাতে স্টোনগুলো, আর ভিডিওতে আপনারা যতটা রিফ্লেকশন দেখছেন ন্যাচারালি কিন্তু আরো বেশি শাইন পাবেন, আর মানে খুবই প্রাণবন্ত লাগে দেখতে। স্টোনগুলো প্লাস সিকোয়েন্সগুলো অনেক সুন্দর লাগে। ভিতরে শার্টিন সিল্কের ইনার, ডাবল লেয়ারের হাঁটু অব্দি can can set up করা। আপনি একটু নিচেরটা দেখান, এগুলো দেখাতে হবে না। তো বাকিগুলো টপ ওড়না যেমন ছিল অ্যাজ it is same ডিজাইনের থাকবে, শুধুমাত্র রঙের তারতম্য থাকবে, যার ফলে প্রত্যেকটাই যেহেতু রঙের তারতম্য রয়েছে আমরা প্রত্যেকটা এক এক করে খুলে দেখিয়ে দিচ্ছি। যার যেটা ভাল লাগবে 4 পিসই অ্যাভেলেবেল, জাস্ট একটা স্ক্রিনশট নিয়ে আমাদের ইনবক্সে সেন্ড করবেন, এবং যাদের হাতে সময় সুযোগ রয়েছে ডিরেক্ট আমাদের শপে চলে আসবেন। এই লেহেঙ্গাটাও কিন্তু খুবই সুন্দর, একেবারে ডিফারেন্ট অ্যান্ড ইউনিক কালারের মধ্যে। এইটার কালারটা একেবারে ইউনিক। তো দেখতেই পাচ্ছেন কোমরের দিকটাতে এরকম রেডি বেল্ট মেক করা রয়েছে প্রত্যেকটার মতো। দেন ভিতরে শার্ট এন্ড সিল্কের ইনার, ডাবল লেয়ার, হাঁটু অব্দি can can set up করা, যার ফলে লেহেঙ্গাটা যথেষ্ট পরিমাণে ফ্ল্যাপি থাকবে। আমি বারবার বলতেছি এগুলো কিন্তু অনেক বেশি ফ্ল্যাপি থাকবে। একটু ধরে দেখান তো ভাই, ভাইয়া একটু ধরে দেখাক আপনাদের, তাহলে আপনারা আসলে বুঝতে পারবেন এটার ঘেরটা কেমন বা ফ্ল্যাপিনেসটা আসলে আদৌ কি ফ্ল্যাপি বা ফুলে থাকে কিনা। দেখেন ঘেরটা জাস্ট এভাবে উইদাউট স্টিচিং এভাবে ধরে রেখেছে, এতে করেই কত ফ্ল্যাপি আছে। আর ক্যানক্যানগুলো কিন্তু বর্তমানে ভাঁজে রাখা, আপনারা যখন পরবেন তখন এই ভাঁজগুলো এবড়ো থেবড়ো করে দিলে প্রত্যেকটা জায়গায় কিন্তু 2 ইঞ্চি করে ফ্ল্যাপি হয়ে যাবে। এরকম কুচি দেওয়া আছে এখানে 25টা টোটাল। তো পুরোটাতেই কিন্তু কাজ করা থাকবে। এই যে দেখেন এখন ডিজাইনের লুকটা আপনারা বুঝতে পারবেন কত সুন্দর। দেখেন পুরোটাতে প্যানেলে এইরকম কাজ করা, দেন এটা হচ্ছে কোমরের দিক। তো এই টাইপের নিত্য নতুন কালেকশন দেখতে আমাদের ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, ফেসবুক পেজটিকে লাইক এন্ড ফলো করে পাশে থাকবেন। সে প্রত্যাশা নিয়ে ভিডিওটি থেকে বিদায় নিচ্ছি। আজকের জন্য এতটুকুই। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন।